সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে বর্তমান পরিস্থিতি এবং দেশ ছাড়ার আল্টিমেটাম নিয়ে সঠিক তথ্য নিচে দেওয়া হলো। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শেষ সপ্তাহের তথ্য অনুযায়ী সৌদি আরব কোনো নতুন সাধারণ ক্ষমা বা অ্যামনেস্টি ঘোষণা করেনি, বরং অবৈধদের ধরতে চিরুনি অভিযান, ক্র্যাকডাউন আরও জোরদার করেছে। বিষয়টি নিয়ে বিভ্রান্তি এড়াতে নিচের পয়েন্টগুলো খেয়াল করুন। সাম্প্রতিক অভিযানের চিত্র। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, গত এক সপ্তাহেই জানুয়ারির পনেরো মাইনাস একুশ দুই হাজার ছাব্বিশ প্রায় আঠারো হাজার জনের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে এগারো হাজার চারশো জন আবাসিক আইন, ইকামা লঙ্ঘনের দায়ে, তিন হাজার নয়শো জন সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে, দুই হাজার আটশো জন শ্রম আইন লঙ্ঘনের দায়ে। দুই দত দেশ ছাড়ার আল্টিমেটাম বিষয়টি কি? আসলে ঢালাওভাবে সবাইকে দেশ ছাড়ার আল্টিমেটাম দেওয়া হয়নি। তবে যাদের ইকামা নেই বা যারা হুরুব, পলাতক প্রাপ্ত, তাদের জন্য সরকার দুটি পথ খোলা রেখেছে। সেলফ ডিপোর্টেশন প্ল্যাটফর্ম, যারা অবৈধ হয়ে পড়েছেন তাদের জন্য একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করা হয়েছে। এখানে নিজের তথ্য দিয়ে কোনো জেল জরিমানা ছাড়াই স্বেচ্ছায় দেশ ছাড়ার আবেদন করা যায়। এটি কোনো সাধারণ ক্ষমা নয়, বরং প্রশাসনিক প্রক্রিয়া সহজ করার একটি উপায়। বৈধ হওয়ার সুবর্ণ সুযোগ, শর্ত সাপেক্ষে, যারা হুরুব বা পলাতক স্ট্যাটাসে আছেন তারা চাইলে নতুন কফিল, নিয়োগকর্তা খুঁজে কুয়া কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে বৈধ হতে পারেন। তবে যারা সৌদিতে আসার এক বছরের মধ্যেই হুরুব খেয়েছেন তারা এই সুযোগ পাবেন না। তিন, কঠোর শাস্তির হুঁশিয়ারি। সৌদি কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়েছে যে যারা স্বেচ্ছায় এই সুযোগগুলো নেবে না তাদের ধরা পড়লে বিশাল অঙ্কের জরিমানা এবং জেল হবে। আজীবন সৌদি আরবে প্রবেশের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হবে। এমনকি যারা অবৈধদের আশ্রয় দিবে বা পরিবহন সুবিধা দিবে তাদের পনেরো বছর পর্যন্ত জেল এবং দশ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। আপনার জন্য পরামর্শ, আপনি বা আপনার পরিচিত কেউ যদি অবৈধ অবস্থায় থাকেন তবে দালালের কথায় কান না দিয়ে সরাসরি বাংলাদেশ দূতাবাস বা কনসুলেটে যোগাযোগ করুন। বর্তমানে সৌদি আরব ভিশন দুই হাজার ত্রিশ বাস্তবায়নে অত্যন্ত কড়াকড়ি করছে, তাই কাগজপত্র ছাড়া থাকার ঝুঁকি এখন অনেক বেশি। আপনি কি বিশেষ কোনো সমস্যার, যেমন ইকামা রিনিউ হচ্ছে না বা হুরুব লেগেছে, সমাধান খুঁজছেন? জানালে আমি সে বিষয়ে নির্দিষ্ট তথ্য দিতে পারব।